দাঁড়াও দাঁড়াও।
তুমি খেতে নিয়ে স্টার্ট করে দিয়েছো?
হ্যাঁ, তুমি কি নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, আমি কেন বলবো?
হুম, ঠিক আছে, তুমি
হ্যাঁ কেন বলবো? আমি কেন বলবো?
তুমি ভালো খাবার নিয়ে এসছো না?
না, তাহলে তুমি তোমার তুমি খাও না, তোমারটা তোমার তোমারটা তুমি খাও না, তোমারটা খাও তুমি।
দাও না এটা, তোমারটা খাবো তুমি আজকে ভালো ভালো তুমি খাচ্ছ আর আমাকে খারাপ গুলো দাও, তোমারটা দাও আমাকে।
না না, আমারটা আমি দিব না, না আমি দিব না, আমারটা দিব না আমি, না আমি দিব না আমারটা। হ্যাঁ
আমি তোমারটাই আজকে খাবো, তুমি ভালো ভালো খাবার খাবা আর আমাকে এরকম না।
তাহলে আমি তুমি খুলতে পারবো না কিন্তু, আমি যতক্ষণ খেয়ে উঠবো না ততক্ষণ খুলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি খুলবো না, তুমি খেয়ে নাও আগে, তবে
হ্যাঁ তুমি বসো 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 বসো।
তুমি খেয়ে নাও তারপরে আমি খুলবো।
হ্যাঁ আমি খা খাবো, তারপরে খুলবা কিন্তু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি খুলবো না।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ তুমি খেয়ে নাও, তবে আমি খুলবো। তবে ভালো ভালো খাবার আছে, তুমি খাও, ডিমের ঝোল ভাত লাউ দিয়ে খাও, আমি ভালো খাবার খাবো।
খুলবা না কিন্তু একদম।
তুমি তো বেশ সুন্দর সুন্দর খাবার, তুমি ঢেকে এনেছো ভালো ভালো খাবার না?
খাও খাও। হুম হুম হুম, খাবো না?
হুম, বৌদিকে দিচ্ছ খারাপ খাবার, না তুমি ভালো ভালো খাবার খাবা না?
হ্যাঁ হ্যাঁ, খাবোই তো খাবোই তো।
হ্যাঁ, খাও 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 খাও, ডিমের ঝোল দিয়ে খাও, খাও, ডিমের ঝোল দিয়ে।
ধরে রাখো ধরে রাখো,
হ্যাঁ আমি ধরে রাখছি, তোমাকে দিব না। বেশ সুন্দর হবে, মাংস টাংস কিছু আছে। হ্যাঁ
দেখতে বাবা।
বেশ মজা করে খাও, খাও তুমি। একটু কি দেখবো?
না
দেখবো না?
না,
ঠিক আছে, তোমার খাওয়ার অপেক্ষাই আমি করছি, তুমি খেয়ে নাও তবে আমি খাবো।
ডিম খুলবা না, খুলবা না একদম।
না খুলছি না,
ডিমটা ভালো জিনিস খেলা না। আমি ডিমের এত সুন্দর কষা হয়েছে, হুম, এত সুন্দর কষা হয়েছে, খেলা না।
এর মধ্যে ভালো আছে, তুমি ভালো নিয়ে এসছো খাবার, ভালো নিয়ে এসছো যেন বলছো। দেখবা
এত সুন্দর ডিম কষা আমার ভালো লাগলো না, কি টেস্ট হয়েছে
এর মধ্যে বেশ খাবার সুন্দর খাবার আছে, তুমি না তুমি ঢেকে নিয়ে এসছো খাবারটা,
এটা, তার থেকে বেশি টেস্ট,
তারপরে খাও না তুমি, খাও ডিম কষাই দিয়ে খাও, বেশ ভালো খাবার খাবো, তুমি ডিম কষাই দিয়ে খেয়ে থাকো। লাউ ঘন্ট আর ডিম কষাই।
হেভি টেস্ট। এটা খেলা না তো, এত টেস্ট হয়েছে, পরের পর খালি নজর। আমি কি ভালো খাচ্ছি না খাচ্ছি খালি নজর আমার, আমার প্রতি নজর।
না আমি নজর দিচ্ছি, ভালো ভালো খাবার নিয়ে এসছো, আমি নজর দিচ্ছি, ঢেকে তার জন্য নিয়ে এসছো খাবার, ভালো ভালো খাবার। হ্যাঁ কি ভালো খাবো আমি আমি
এত সুন্দর ডিম কষাটা খেলা না, আমার উপর নজর দিচ্ছ, খাচ্ছি তাও নজর দিচ্ছ।
বারবার তো লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে, থালা দিয়ে খেয়ে নিচ্ছে, লুকিয়ে লুকিয়ে শুধু খাও ভালো ভালো।
জলটা খাও।
না এত খুলতে পারি আর তোর হচ্ছে না, আমি খাবো তো।
না আমি খাও, খুব সে মন ভরে খাও।
মন ভরে খাবো না তো কি?
আমি নজর দিতে চাই না, আমি নজর দিতে চাই না।
তুমি তুমি কেমন মন ভরে খেলা? তুমি তো খেলা মন ভরে। হ্যাঁ, এবার আমি খাই।
তুমি মন ভরে খাও, হুম খাও।
হ্যাঁ, এবার আমি বেশ মজা করে খাবো। ডিম কষা দিয়ে লাউ ঘন্ট দিয়ে খেয়ে নেবে। এবার আমি খাবো। খা বেশ জমিয়ে জমিয়ে খাবো। ই মা, দেখো
কাঁচকলা, কাঁচকলা।
শসা, হ্যাঁ
মাটি দেওয়া, নজর দেওয়া, অন্যের দিকে চেহারা, ড্রেস, খাওয়ার পরে নজর দিলে এরকমই হয়।
শসা।
অতি লোভে তাঁতি নষ্ট।
এই আমি শসা খেয়ে থাকবো।
টাটা।
কেমন লাগলো আমাদের কমেন্ট ভিডিও অবশ্যই কমেন্ট জানাবে, ফলো করবে, লাইক করবে, শেয়ার করবে।